ঈশ্বর স্বরূপ আমার বাবা মায়েরা, আজকে এরকম একটা দিনে এবং প্রথম দিন, আর তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, আনন্দে থাকো। আর দেখো, গানের মাঝে বসে গেছি। পূজা যেন করিস তোরে সকল কাজে। প্রত্যেকটা কর্মকে পুজো বলে মনে করো, মনে করো। শুধু তো আমার আমার করে গেলে তুমি বলতে পারবে তোমার কোনটা। এত পড়াশোনা, এত টাকা পয়সা, এত নাম, আমি দেবানন্দ বাবা, এসব কিচ্ছু না। তোমরা এত জয় দোষ তাই সব এসব মায়া, এসব কিছু না। দেখো, আমি তোমাকে মাধ্যমিও দেবো না, সে করবা তুমি আমায় জয় বলো আর নাই বলো, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসবো। কেন জানো? তোমার সঙ্গে আমার কিচ্ছু নেওয়া দেওয়া নেই, কোনো ভরণবাজির কিচ্ছু ব্যাপার নেই। আমি কোনো শক্তি পরীক্ষা দিতেও রাজি নই, আর শক্তি পরীক্ষা দেওয়ার জন্য তৈরিও নই। আশাও করি না তুমি করবে আমি করবো শক্তি পরীক্ষা। কারণ সবসময় জানবে তিনি হচ্ছেন সেই শক্তিমান। আমরা সবাই তাকে ভালোবাসবো, তার শক্তিকে কেন শুধু ভালোবাসবো, আমরা শক্তিমানকে ভালোবাসবো।
জয় স্বামী দেবানন্দ মহারাজের জয়। বছরের শুরুটা হোক এরকমই কোনো একটা মিলন মেলা দিয়ে। চলুন আজ আমি আপনাদেরকে স্বামী দেবানন্দ মহারাজের আশ্রম দর্শন করাবো। এটি কোথায় আমি আপনাদেরকে সমস্তটা জানাবো এই ভিডিওতে। আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, এই বছরের শুরুর দিনেতেই স্বামী দেবানন্দ মহারাজের আশ্রমেতে একটা মিলন মেলা অনুষ্ঠিত হয়। এটি হচ্ছে বর্ধমান জেলার কৃষ্ণপুর গ্রামে, অর্থাৎ nadra ashram. এখানে আসা খুবই সহজভাবে বলা যেতে পারে। বর্ধমান স্টেশন বা বাসস্ট্যান্ড থেকে পাঁচ কিলোমিটার দূরত্বেই রয়েছে এই আশ্রম। অল্প সময়ের মধ্যেই আপনি একদিনে ঘুরে যেতে পারেন এই আশ্রম থেকে। এই আশ্রমের খুঁটিনাটি কি আছে আমি আপনাদের সমস্তটা জানাবো এবং দর্শন করাবো। স্বামী দেবানন্দ আশ্রম সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই আশ্রম তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে এবং দুপুরে যে ভোগ প্রসাদটা দেয়া হয় সেটা তিনশো পঁয়ষট্টি দিনে দেয়া হয়, কিন্তু কোনো মূল্য লাগে না। মহারাজের এই nadra ashram বাদেও আরও চার পাঁচটি আশ্রম রয়েছে যেখানে স্বামী দেবানন্দ মহারাজ যান। আজকের দিনে স্বামী দেবানন্দ মহারাজের আশ্রমেতে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে।
এটি হচ্ছে আশ্রমের মূল ফটক। আমি এবার আপনাদেরকে ফটকের ভেতরে ঢুকে সমস্তটা দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে কি আছে, আর আপনাদেরকে তার সঙ্গে আমি আশ্রমের কিছু তথ্য পরিবেশন করব। আজকের দিন বাদ দিয়ে আপনি যে কোনো দিনই এলেই এই মূল ফটকে প্রবেশ করার পরই আপনাকে নাম রেজিস্টার করতে হয়। মূল ফটক দিয়ে প্রবেশ করার পরই আপনি সামনে দেখতে পাবেন একটি ফাঁকা জায়গা এবং তারই চারিধারে রয়েছে অসংখ্য কুঠি। আর এই কুঠিটা আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ইনি হচ্ছেন স্বামী দেবানন্দ মহারাজের মা। মাকে দর্শন করার পর আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। মাতৃকুঠির অপোজিট সাইডেই রয়েছে পঞ্চবটী বৃক্ষ, আর এই পঞ্চবটী বৃক্ষকেই কেন্দ্র করে গোটা আশ্রমটাকে সাজানো হয়েছে। পঞ্চবটী বৃক্ষের চারিপাশে কি কি রয়েছে আমি আপনাদেরকে সমস্তটা দর্শন করাচ্ছি। এক পাশে যেমন ছিল মাতৃমন্দির, তেমনি অপর প্রান্তেই রয়েছে গুরুকুটির এবং সামনে রয়েছে যজ্ঞ মন্দির। তো চলুন আমি আপনাদেরকে সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
তুমি বলতে পারবে তোমার
পঞ্চবৃক্ষের পাশেই রয়েছে একটি দ্বিতল বিশিষ্ট গুরুকুটির, আর গুরুকুটির পাশেই রয়েছে একটি মাটির গুরুকুটির। চলুন আমি আপনাদেরকে সমস্তটা দর্শন করাবো। এইটি হচ্ছে মাটির গুরুকুটির এবং গুরুকুটির ভেতরে রয়েছে একটি সুসজ্জিত আসন, সেখানেই গুরুবাবা বসে ভক্তদেরকে দর্শন দেন।
তোমার সঙ্গে আমার কিচ্ছু নেওয়া দেওয়া নেই, কোনো ভরণবাজির কিচ্ছু ব্যাপার নেই। আমি কোনো শক্তি পরীক্ষা দিতেও রাজি নই।
মাটির গুরুকুঠি এবং দ্বিতল গুরুকুঠিটি একদম পাশাপাশি, তার পাশেই রয়েছে পঞ্চবটী বৃক্ষটি। চলুন আমরা বৃক্ষর আসনটি আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা সবাই তাকে ভালোবাসবো, তার শক্তিকে কেন শুধু ভালোবাসবো, আমরা শক্তিমানকে ভালোবাসবো।
এরপর পঞ্চবটী বৃক্ষেরই ঠিক পেছনেই রয়েছে যজ্ঞ মন্দির। চলুন আমি আপনাদেরকে যজ্ঞ মন্দিরে সমস্তটা দেখাই।
নারায়ণ পরাগতি, নারায়ণ পরপ্রেমা, নারায়ণ পর।
এবার আমি আপনাদেরকে নিয়ে যাব ভোগ প্রসাদ কক্ষে এবং অস্থায়ী দুটি প্যান্ডেল করা আছে, সেখানে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করাচ্ছে ভক্তদেরকে এবং স্থায়ী যে ভোগ প্রসাদ কক্ষটি আছে সেটাও আমি আপনাদেরকে দর্শন করাবো।
চিত্ত বিনার সুরটাকে তুই, ও তোর চিত্ত বিনা সুরটাকে বেঁধে নে না নিত্য সুরে, বেঁধে নে না নিত্য সুরে, পূজা যেন করিস ওরে সকল কাজে, তখন সকল কালি ভুলে গিয়ে পারবি রে চরণ ছুঁতে, পারবি রে তুই চরণ।
আশ্রমের যে ভোগ প্রসাদের কক্ষটি রয়েছে দুতল বিশিষ্ট, সেটি আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি।
তাই বাবা মায়েরা সবসময় হারা
তিনশো পঁয়ষট্টি দিনে আশ্রমের ভোগ প্রসাদ এই কক্ষতে দেয়া হয়। আর আজকে অনুষ্ঠানের দিনেতে এই কক্ষতে কিভাবে পরিবেশন করছেন বা কি খাবার আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হারা
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে। তার অর্থ হচ্ছে যারা অসুস্থ বা পা মুড়িয়ে বসতে পারবেন না তাদের জন্যে এই ব্যবস্থাটা করা হয়েছে। একসঙ্গে এখানে এক হাজারেরও বেশি মানুষ বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন।
মরীচিকার কাছে কেন দাঁড়াইলি রে, এই মরীচিকার কাছে কেন
ভিডিওর শেষ প্রান্তে এসে আমি আপনাদেরকে গুরু বাবার প্রবচন এবং গান শোনাবো। চলুন তাহলে প্রবচন এবং গান শুনি।
বিহঙ্গরে মুক্ত হওয়ার নেশা হারা রে হারা। পূজার ঘরে আড়াল করে ধরিস না রে অধরারে, চিত্ত বিনার সুরটাকে তুই, ও তোর চিত্ত বিনা সুরটাকে তুই বেঁধে নে না নিত্য সুরে, বেঁধে নে না নিত্য সুরে, পূজা যেন করিস ওরে সকল কাজে। সে তো ভগবান, তাই সে সবারে ভালোবাসে। তুমি বাসো কি না বাসো তাতে কি তার যায় আসে ভালোবাসা। কেমন? জন্ম সবার এই মাটিতে বাসা,
এই মাটিতে ভালোবাসা, এই মাটিতে আশা,
এই মাটিতে শঙ্খ বাজে, এই মাটিতে আধার নামে, এই মাটিতে ফোটে ফুল, এই মাটিতে সবুজ ভরা,
এই মাটিতে জন্ম সবার, এই মাটিতে বাসা, এই মাটিতে ভালোবাসা, এই মাটিতে আশা।
এই মাটিতে সুর।